ষাট লক্ষ টাকার ব্রাউন সুগার উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাত্রে আঠারো মাইল এলাকায় অভিযান চালিয়ে এক যুবককে গ্রেপ্তার করে বৈষ্ণবনগর থানার পুলিশ। তার হেফাজত থেকে উদ্ধার হয়েছে চারশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ষাট লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গেছে যে ধৃত ওই যুবকের নাম সানাউল শেখ, বাড়ি মালদার কালিয়াচক থানার বামুনটোলা এলাকায়। এই ঘটনায় পুলিশ আরো বেশ কয়েকজনের নাম জানতে পেরেছে, তাদের খোঁজেও তল্লাশি শুরু হয়েছে বলে জানিয়েছেন মালদার পুলিশ সুপার।
আর একটু দূরে নিয়ে যায়, দূরে নিয়ে যায়।